প্রতারণার শিকার হলেন আরামবাগের এক তৃণমূল নেতা, নাম বাবর আলী। তিনি আরামবাগ ব্লকের গৌরহাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। তিনি খোয়ালেন 10,000 টাকা। এই ঘটনায় বাবর আলী দ্বারস্থ হয়েছেন আরামবাগ থানায়। ঘটনা প্রসঙ্গে তিনি জানান, আরামবাগের একটি ফাইন্যান্স কোম্পানিতে সোনা বন্ধক রেখেছিলেন। সোনা ছাড়াতে গত মঙ্গলবার ফাইন্যান্স কোম্পানিতে যান তিনি। সোনা ছাড়ানোর জন্য নেওয়া হয় আঙুলের ছাপ। তারপর মোবাইলে আসে একটি ওটিপি, সেটি চাওয়া হয়। তারপর সেখান থেকে তিনি চলে আসেন। এরপর আজ অর্থাৎ বুধবার সকালে তিনি দেখেন তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে 10,000 টাকা। তিনি অভিযোগ করেছেন, ফাইন্যান্স কোম্পানিতে আঙুলের ছাপ এবং ওটিপি দেওয়ার কারণেই এমন ঘটনা ঘটেছে তার সঙ্গে। উধাও হয়ে গিয়েছে 10,000 টাকা। কি জানাচ্ছেন বাবর আলী, জানুন বেঙ্গল টুডের পর্দায়।
জন্য এসছেন এখানে, কি কারণটা কি?
আমি আসছি গতকাল 19/12/2023 তারিখে আমি মুথুট ফাইন্যান্সে সোনার গয়না বন্ধক লেনদেন করি। তো আমি আমার ওখানে একটা গয়না বন্ধক ছিল, তো আমি কোনো ব্যক্তিকে পাঠিয়েছিলাম রসিদ দিয়ে টাকা দিয়ে। তারপরে রসিদ দেখে ওনারা টাকাটা নিয়ে নেয়। নেওয়ার পর বলে যে গয়নাটা যে ব্যক্তি বন্ধক দিয়ে গেছে, এখানে বাঁধা দিয়ে গেছে, সেই ব্যক্তিকে আসতে হবে। আমি গিয়েছিলাম। আমি যাওয়ার পর ওনারা আঙুলের আমার ফিঙ্গার নিলেন। আঙুলের ফিঙ্গার নেওয়ার পর আমার মোবাইলে একটি ওটিপি আসে। ওনারা ওটিপি নাম্বারটা বলতে বললেন, ওটিপি নাম্বারটা বললাম। বলার পর আমি কালকে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য আমি আর মোবাইল দেখি না, মোবাইল পকেটে রেখে দিই। তারপর আজকে সকালে 8টার সময় দেখি আমার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আমার 10,000 টাকা ডেবিট হয়ে গেছে, তুলে নিয়েছে অলরেডি। তারপর আমি ব্যাংক থেকে স্টেটমেন্ট নিলাম, নেয়ার পর ব্যাংকও দেখলো হ্যাঁ 10,000 টাকা এই টাইমে উঠেছে। তারপর আমি মুথুট ফাইন্যান্সে গেলাম, যে ওনাদিকে বললাম, ওনারা বলল না। আমি বললাম এই বিষয়ে কি আপনাদের কোনো গণ্ডগোল হয়েছে, আপনারা যে ওটিপি নিলেন? বললো না না, ও আমাদের কোনো সমস্যা, আমরা কেন ওসবে কিছু করতে যাব। তারপর আমি চলে আসি, আসার পর আমি থানায় অভিযোগ করি।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট আপনার, কোন ব্রাঞ্চ, ব্রাঞ্চ কোথায়?
Arambagh bank of India.
হুম। কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
এটা কি মনে হচ্ছে, প্রতারণা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা।
কিন্তু ওটিপি তো আপনি কাউকে দেননি?
না, ওটিপি আমি কাউকে দিই না। ওটিপি ওনাদেরকে দিয়েছিলাম, মুথুট ফাইন্যান্সকে দিয়েছিলাম।
ওনারা কি আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ, ওনারা আমাকে ফোন করে না, ওনারা আমার ওই যে ব্যক্তিকে পাঠিয়েছিলাম আমি গয়না নিয়ে আসতে, সেই ব্যক্তির হাত দিয়ে আমাকে ডাকলেন। ডাকার পর আমার ফিঙ্গার নিলেন। ফিঙ্গার নেওয়ার পর আমার ওটিপি ঢুকলো, ওটিপিটা বললাম, বলার পরে তারপরে এই সমস্যাটা, আমার ধারণা এই সমস্যাটা তারপরে।
কারণ এর আগে আমি কোথাও ওটিপি এখন 2-4 মাস দিই না। এর আগে আমি ওটিপিও দিই না, প্লাস আমি ফিঙ্গারও কোথাও দিই না। ফিঙ্গার অন্তত পক্ষে বহুদিন কোথাও দিই না। ফিঙ্গারটা দেওয়ার পরই সমস্যাটা হয়েছে আমার ধারণা।
কি নাম আপনার?
আমার নাম বাবর আলী খাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার গৌরহাটি 1 নম্বর অঞ্চল বিউড় গ্রামে।
কি মনে হচ্ছে, টাকাটা পাবেন?
প্রশাসনকে বলেছি, প্রশাসন অবশ্যই বিষয়টাকে নিয়ে তদন্ত করবে।